বাপরে!
থাকবি তো আজকে থাকবো আমি। ওইটাই তো কি নেবো বেশি দামের দিলাম না, পূজা বলছে না শাখা নেবো, হচ্ছেও না।
আমার ষোলো ইঞ্চি করলে হয়ে যাবে।
করা রয়েছে, ওটা মোটা শাখার উপরে পড়া আছে। ঠিক আছে বাবু।
কাকা চলকে।
ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝতেই পারছো আজকে তোমাদেরকে কি দেখাবো। ইয়েস, পূজার যখন রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল বা তোমরা আশীর্বাদ এঙ্গেজমেন্ট যে যেটা বলতে পারো, তো তখন আমি হাতের ব্রেসলেট আর টিকলি দিয়েছিলাম। তো এবার তো সামনে বিয়ে আসছে, তো বিয়েতে তো কিছু দিতে হবে। আফটার অল আমার শ্বশুরবাড়ির মান সম্মান, তোমার গবুচন্দ্রের মান সম্মানের একটা ব্যাপার রয়েছে, তো সেটারই অর্ডার দিতে হবে। ওদিকে তো আবার সোনার দাম পঁচানব্বই হাজার টাকা হয়ে গেছে। বোনের বিয়েতে সব দিদির ইচ্ছা করে এটা দেবো ওটা দেবো, কিন্তু টাকার দিকে তো তাকাতে হবে। পাঁচ গ্রাম সোনা দেওয়ার যদি ইচ্ছা থাকে, সে পাঁচ গ্রাম কিনতে গেলে এখন হালুয়া টাইট হয়ে যাবে, প্রায় তোমার পঞ্চাশ ষাট হাজারের নিচে তুমি পাঁচ গ্রাম সোনা ঠিকঠাক কিনতে পারবে না। তো যাই হোক, কিছু তো একটা ডিসিশন নিতে হবে। আর তার সাথে সাথে ঘরের পর্দাগুলো ওল্ড হয়ে গেছে, বিশেষ করে আমার ঘরটা আমি চেঞ্জ করব। তো কি কি পর্দা কিনলাম, কি সোনার গয়না পূজাকে দেবো বিয়েতে, সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগে। বাট এখন সকালবেলা আমার একটু ভালো লাগছে না, কারণ জামা কাপড় মেলার একটু জায়গা পাচ্ছি না, সব ঘর ফুল। আমার ঘর দিয়ে, আমার পাশে যে ঘরটা রয়েছে সেই ঘরটা দিয়ে, ছদ্দি এসে যে ঘরে থাকে সেই ঘর, সব ঘরে আলনা ফালনা মানে বোচকার মতন বোঝাই হয়ে গেছে এই ভিজে জামা কাপড় মেলতে মেলতে। তারপরে তো তোমাদের লিটিল গোল্ডের কথা আছে, একের পর এক কথা, মা আমাকে ডিম ভেজে দাও, মা আমাকে এটা করে দাও। আজকে আবার শুক্রবার, বাবার দোকানে যেতে হবে। সকালবেলা উঠে যা ছিল মোটামুটি ফ্রিজে সব বের করেছি। ভাতের দিকে তাকিয়ে দেখি ভাত টাত বেশি নেই, তাই আর ভাতের টেনশনে না গিয়ে চাউমিন ডিম দিয়ে দুটো ভেজে নিয়েছি, তোমাদের গোপুদাকে দিয়েছি আর আমি নিয়েছি। আর ওই দেখতে পাচ্ছ কালো আঙুর, ওই কালো আঙুর দুটো দুটো করে দিয়েছি। লিটিল গোল্ডকে স্নান করিয়ে নিজে স্নান করবো, পুজো দেবো, রেডি হবো, গোপুদাকে খেতে দেবো। তারপরে আমি টোটো বুক করে ওই বাড়িতে যাবো। মার ফোন হয়ে গেছে, রান্নাবান্নার ঝামেলায় যাস না, কারণ মা আজকে ওখানে রান্নাবান্না করছে, তাতে তো হবে না। লিটিল গোল্ডের টিচার পড়াতে আসবে, কি জানি কখন পড়াতে আসবে। চলো কি দেখে আসি মেয়েটা কোথায় গেল।
তুমি তো বললে আমাকে কাকা চলকে টানতে গেছে।
এখন চকলেট খাওয়ার কি হয়েছে বলো? এখন দুপুরবেলা এখন ডিম জুস এগুলো খেতে হয়, ফলটাও খেলে না, চকলেট খাচ্ছে। এদিকে হাফ রেডি হয়েছে, এখন হাফ বাকি আছে, পুজো দিতে হবে। তো ঘড়িতে এখন বাজছে একটা, আর পাঁচ মিনিটের ভেতর পুজো দেবো, গাড়ি বুকিং করবো আর বেরোবো। বাইরের অবস্থাটা যে খুব ভালো তা নয়, ওয়েদারটা ভীষণ গ্লুমি, বৃষ্টি নামবে যে কোনো মুহূর্তে। ফাইনালি রেডি, এখন বেরোতে হবে। হ্যাঁ, উল্টো সোজা বোঝো না, উল্টো জুতো পরে নিয়েছে বেচারি। তাড়াতাড়ি সোজা করো, সোজা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি তো বলি, আমি তো বুড়ি হয়ে গেছিলাম, আমি তো উল্টো পড়েছি।
আচ্ছা ঠিক আছে, করো, সোজা করো না।
ছিঁড়ে গেছে বাবার ছবিটা, কি করে ছিঁড়ে গেছে? বলে বাবার ছবিটা ছিঁড়ে গেছে।
বাবার ছবিটা ভিজে গেছে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। হ্যাঁ, দরজা বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও। তুমি চলে এসো। না না, তুমি চলে এসো।
হ্যাঁ আসো, ও যাবে না?
না, ও যাবে না।
হ্যাঁ।
না, ওর গা ভাড়া ঢুকে গেছে, ও যাবে না। টোটোটায় এসেছি না, মানে টোটোটা একদম ফালতু, মানে বললাম একটু আটটা মার্কেটে নামিয়ে দাও, ওনার ভাড়া ঢুকে গেছে, আমি নিতে পারবো না।
পুজো আসতে আর যেহেতু বেশি দিন নেই, পুজোর সময় তো কসমেটিক্সের দোকানে লাইনই পাবো না, প্রচুর ভিড় হয়ে যাবে। তো আমি এখানটায় দেখছিলাম, আমি যে ফাউন্ডেশনটা ইউজ করি ধরো বিয়ে বাড়িতে বলো বা আমার ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুট করতে গেলে বা প্রমোশনে গেলে, তো সেইটা না অলমোস্ট শেষ হয়ে গেছে। আর যেহেতু সামনে পূজার বিয়েও রয়েছে, ততদিন পর্যন্ত এটা চলে যাবে, চার পাঁচ মাস বাকি রয়েছে। তো ওটা না মিলিয়ে আমি দেখছি গেট আপ দুটো চেঞ্জ হয়ে গেছে। তো বলছে একই জিনিস, যেহেতু আমি যাইনি, সুকান্ত আমায় তাই বলছে, দোকান থেকে বলেছে সেম টু সেম জিনিসই, শুধু গেট আপ পাল্টেছে। তো আমি তো জানি না, আমি খুঁতখুত লাগছে, কারণ আমার স্কিনের সমস্ত রকমের ফাউন্ডেশন শ্যুটও করে না, যেহেতু অয়েলি স্কিন। আর ওদিকে ফোন করতে হবে এখন ছদ্দিকে, কারণ রাধা অষ্টমী একত্রিশ তারিখে রয়েছে, তো ছদ্দি মায়াপুরে আসবে ওর খড়গপুর থেকে, তো আমাদেরও যাওয়ার কথা রয়েছে। বাবা মাও বলেছিল যাবে, এখন কি করবে কে জানে। এই সানডেটা দোকানটা যেমন বন্ধ রয়েছে, নেক্সট সানডে কিন্তু দোকানটা খোলা, কি করবে পূজাদেরও জিজ্ঞাসা করলাম কে কি করবি, সেভাবে তো রুম বুকিং করতে হবে। তারপর সামনে তোমাদের গোবিন্দর বার্থডে রয়েছে, সেই দিন কি গিফট দেবো, তারপর হলো কি আয়োজনই বা করা হবে, কারণ গোবিন্দ যতদিন আমি বিয়ে হয়ে এসেছি সাত আট বছর, কোনো বছর আমি মিস দিইনি। যেমনভাবে নিজে পেরেছি মাছ মাংসর টাইমে মাছ মাংস রান্না করে দিয়েছি, নিরামিষের টাইমে নিরামিষ রান্না বান্না করে দিয়েছি।
ছদির সাথে কথা
কথা হতে হতেই আমার চোখটা পড়েছে একদম ফ্রন্টের সাইডে, তোমরা দেখতেই পেলে খুব সুন্দর গাছপালা দিয়ে এমার্জেন্সি নতুন উদ্বোধন হয়েছে। তো আমার বেশ দেখতে ভালোও লাগছে যে নিউ ব্যারাকপুরে যখন আমি খুব ছোট্ট ছিলাম তখনও, তখন থেকে আমি বাবার দোকানে আসতাম, তখন বাবার দোকানে কর্মচারী ছিল না, তখন কত বছর বয়স হবে, খুব বেশি হলেও আমার হয়তো তখন আমি ক্লাস ফাইভ সিক্সে পড়ি, আমি ক্যাশে বসতাম আর বাবা ভেতরে বসে খাওয়া দাওয়া করতো। তো তখনকার টাইম আর এখনকার টাইমের ভেতর কত হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। ঠিক সেরকমই আমাদের নিউ ব্যারাকপুরে আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন কিন্তু কোনো মাল্টিপারপাস বা ইউনিসেক্স যেটা সালন বলে সেই সালন ছিল না, এখন রয়েছে ল্যাভিশ লক। তো আমার তো এটা পার্সোনাল ফেভারিট হয়েই গেছে, লাস্ট ধরো দেড় বছর দু বছর দু বছর ধরে প্রায় আমি ওখানেই যাচ্ছি।
আইব্রো করাটা খুবই দরকার ছিল, অনেক অনেক মানে আইব্রো গজিয়ে গেছে। আইব্রো ক্লিন আপ করা থাকলে না বেশি সাজগোজের প্রয়োজন হয় না। আর আমি ল্যাভিশ লক ছাড়া অন্য কোনো জায়গা থেকে করিও না। আর আমার পার্সোনাল ফেভারিট হলো যে করে দিল আমাকে ওই মেয়েটা, মানে এত রিল্যাক্স করে এত ধরে ধরে করে, ইভেন আগের দিন ফেসিয়ালটা এত মজা পেয়েছি করে। তো তোমরা যারা যারা এখনও ল্যাভিশ লকে এসে ওই চাইনিজ কোরিয়ান গ্লাস স্কিন টোনের যে ফেসিয়ালটা রয়েছে ওটা করোনি, অবশ্যই করো। আমি নেক্সট মান্থে আসবো হেয়ারটা করতে, তো প্রচুর ভিড় হয়ে যাবে। আমি আজকে ওদেরকে ফোন করেই এসেছিলাম যে আমি আসছি, ফাঁকা আছে? তা বললো হ্যাঁ হ্যাঁ দিদি তুমি আসো, ফাঁকা আছে। তোমরা এরকম ফোন করে আসো, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার ওদের ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে পেয়ে যাবে। আর এটা সত্যি আমার পার্সোনাল ফেভারিট হয়ে গেছে এখন ল্যাভিশ লক। লাস্ট ধরো দেড় বছর দু বছর ধরে আমি এখানে ছাড়া অন্য কোথাও কিছু করি না। তো তোমরাও সবাই আসো আমাদের নিউ ব্যারাকপুরে ল্যাভিশ লকে।
একটা কি যে অত্যাচার, মানে কি বলবো। এই ছিল বৃষ্টি ছিল না, আমি ছাতা ছাড়াই বেরিয়ে গেছি, আবার এই অত্যাচার, পুরো ভিজে যাব। এখন তাড়াতাড়ি করে দৌড়াতে হবে। লিটিল গোল্ডের টিচার পাঁচটায় আসবে, ফোন করে তাকে বলছি তুমি পাঁচটায় এসো না প্লিজ, ছটায় আসো, আমি এখান থেকে মেয়ে নিয়ে যেতে পারবো না। লিটিল গোল্ডকে মানে কি ঘি ভাত খাইয়ে রেখেছে, ওর খিচুড়ি খাবো বাড়ি গিয়ে, তারপর টিচারের কাছে সাড়ে পাঁচটা থেকে ছটা থেকে পড়াতে বসাবো।
কালকে হচ্ছে তোমাদের সাথে বললাম না, মা ফোন করেছে, মা বলছে কি খাবি, তো মাকে বলেছিলাম যে মাটন খাবো, তো মা মাটন কিনে রেখে দিয়েছে, আজকে চিকেন রান্না করেছে। আর লিটিল গোল্ড বলেছে চিকেন ফ্রাই খাবে বলে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর আমার এত কষ্ট লাগছে, মানে টিচার পড়াতে আসবে বলেছে পাঁচটায়, সেটাকে পোস্টপোন করে আমি ছটা করেছি। মানে মেয়ে স্কুলে ভর্তি হয়ে পারলো না, টিচার টিচার করে আমি মাথা খারাপ করে দিচ্ছি। মা বাবা সবার বলছে পড়াশুনো শুরু হলে আমি কি করব, একদিনও আমি মিস দিতে চাই না ওর পড়াশুনো, কারণ এই ব্যাপারটা আমি সিরিয়াস। হ্যাঁ আমার সিরিয়াসনেস তোমরা এখনও দেখোনি, যখন দেখবে তখন তো বুঝতেই পারবে। তো মা এখানে দেখো চিকেন চাপে, মানে চিকেন পকোড়ার জন্য চিকেন আলাদা করে ম্যারিনেট করে রেখেছে, তার সাথে চিকেন ফ্রাইয়ের ম্যারিনেট করে রেখেছে, মটন চিকেন কষা করেছে, তার সাথে এই যে ভাজা বাঁধাকপি টপি ভাজা করেছে, চিচিঙ্গা করেছে তোমাদের চিংড়ি মাছ দিয়ে, তার সাথে ট্যাংরা মাছ, পেট মোটা যে ডিমালা ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছ রান্না করেছে। লিটিল গোল্ড আবার ছুটে এসছে এটা কাঁকরোল ভাজা খাবে বলে। নাকে মুখে কি কষ্ট করেছে চিকেন দিয়ে আর চিচিঙ্গা ভাজা দিয়ে ভাতগুলো খেয়ে, মানে পৌনে ছটার ভেতর আমি বাড়িতে ঢুকেছি। ঢুকে পর লিটিল গোল্ডকে খিচুড়ি খাইয়েছি, খাওয়াতে খাওয়াতে ও টিচার ঢুকে গেছে। তখন ছটা মনে হয় বাজেনি, ছটা বাজে বাজে করছে। তো লিটিল গোল্ডকে একদম রেডি করে দিয়েছে। আর লিটিল গোল্ড টিচারের আওয়াজ শুনে একদম এক ছুট্টে ঘরে। টিচারের সাথে ভালো বনিবনা হয়েছে, এটাই যদি পড়তে না চাইতো তখন আবার একটা টিচার খুঁজতে হতো। আর ও টিচারটা খুবই ভালো, ওকে খুব ভালোবাসে।
ছড়ার বই নিয়ে এসো, ইংলিশের বাংলা।
হ্যাঁ আনবো আনবো, তুমি কালারগুলো একটু চিনিও।
ওকে প্রতিদিন চেনাই, নেল পালিশ থেকে শুরু করে ওয়ালের কালার থেকে শুরু করে সবগুলো বলি।
হ্যাঁ জানি,
হ্যাঁ, ওই টাইমে বলবে, পরে আবার।
ওয়ালের কালার।
পূজার সাথে আগে কথা হয়েছিল যে চারটে পাঁচটা নাগাদ আমরা স্বরূপে চলে যাব, বাট এখন পোস্টপন করে যেহেতু লিটিল গোল্ডে পড়া আছে, তো এখন পড়িয়ে গেছে, সাতটা দশটা বাজে। তো লিটিল গোল্ডকে গোছাচ্ছি, আর আমি তো অলমোস্ট রেডি হয়ে গেছি, হয়ে এখন যাব আমরা মধ্যমগ্রামের স্বরূপে।
আমরা রেডি হয়ে গেছি, কিন্তু পূজা আমার নামে দোষ দেবে যে আমার মেয়ের পড়া ছিল ওর জন্য দেরি হয়েছে। সে কটার সময় আমি ওকে বলে দিলাম যে আমরা রেডি, তুই বেরো, বলছে বেরিয়ে ফোন করছি, এখনো বেরোয়নি।
অনেক দিন পর মধ্যমগ্রামে এই দোকানটা এসেছি, সোনার দোকানে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে এসছে, শাখা টাকা অনেক হালকা ওজনের ভেতর বানিয়েছে। এগুলো সবই তোমাদের স্টার্টিং রেঞ্জ মোটামুটি রয়েছে দশ গ্রাম বারো গ্রাম থেকে। তো এটা যেটা দেখা হচ্ছে এটা রয়েছে তোমাদের পনেরো ষোলো গ্রাম। আর পেছনে যে প্রজাপতিটা মানে শাখাটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো ওগুলো সব তোমার রয়েছে এক এক পিসই পনেরো গ্রাম দশ গ্রাম এরকম। আর মুকালা শাখাগুলো স্টার্টিং রেঞ্জ ওরকম তোমাদের দেখাচ্ছিল পনেরো গ্রাম কুড়ি গ্রাম এরকম, দশ গ্রাম এরকম দেখাচ্ছিল। ভালো কালেকশন ছিল। তো পূজার হাত অনুযায়ী শাখাগুলো একটু বেশি মোটা হয়ে যাচ্ছে বলে মানে পূজা খোলাখুলি করছিল, আর যেটা ওর হাতে ঠিকঠাক হচ্ছে সেটা আবার ওজনটা কম হয়ে যাচ্ছে বা বেশি হয়ে যাচ্ছে এরকম। তো পূজাকে আমি তাই সাজেশন দিয়েছিলাম যে যেহেতু বিয়েতে যে শাখাটা পরে বিয়ে হয় সেই শাখা এক বছর খোলা যায় না, তাহলে তুই একটা পাতলা নর্মাল শাখা পরে নিবি, তার সাথে এটা পরে বিয়ে করলি, তাহলে এটা তুলে রেখে পড়তে পারবি। এখন জানি না ওর কি মন না মর্জি, কোনটা নেবে ও, মুকালা শাখা নেবে মুকালা শাখা নেবে বলছে।
পূজাকে শাখা দেওয়ার কথা ভেবেছিলাম, তা পূজা বলছে না শাখা নেবো না। তো এখানে একটা বই ছিল, আমারই বই ছিল, তো ওই বইটা পূজাকে দিয়ে দিয়েছে, আর পূজা আমাকে ক্যাশ টাকা দিয়ে দিয়েছে। তো সেটা নিয়ে চেঞ্জ করে নিয়ে আজকের নয়, দু বছর আগে।
এইটুকু ডিজাইন প্রজাপতি নেই।
না, এটা এই ডিজাইনগুলো অনেক পুরনো না?
পুরোনো, কিন্তু সরুর ভেতরে করা রয়েছে, এটা মোটা শাখার উপরে করা আছে।
হুম
আমি অর্ডার দেবো।
আমি তোরটার মতন বলছি, তোরটা যেমন
ওটা তো কমন ডিজাইন হয়ে গেছে আমারটা।
পেজটা দেখো।
এখন এইগুলো, এইটা তুই যদি বলিস অর্ডার দেবো তাহলে অর্ডার দিয়ে যাবে, আর যদি বলিস আমার মনে হয় তোর একবারে কিনে নিয়ে নেওয়াটাই সব থেকে ভালো।
হুম, যদি অর্ডার দেবে মনে করো সাইজে মিলছে না।
তাহলে
এইটাই একমাত্র সাইজে হবে।
বাস, এটাই তোমার।
শাখা ক্যান্সেল হয়ে গেছে, ও শাখা নিচ্ছে না এখান থেকে, বলছে যে মানে বাজেটেও হচ্ছে না, সাইজ মতনও হচ্ছে না, অর্ডার দিতে হবে। তো ও বললো আমি বাড়ি থেকে ডিসিশান নিই, ডিসিশান নিয়ে জানাবো। আর আমিও তো হুট করে ওকে একটা কিছু দেবো প্রমিস করতে পারি না, কারণ আমারও বাড়িতে গোপুচন্দ্রের সাথে আলোচনা করতে হবে, বাড়ির লোকজন যারা রয়েছে সবার সাথে আলাপ আলোচনা করেই একটা কিছু অর্ডার দিতে হবে। আর সোনার দামটা বেড়ে যাচ্ছে না, এর জন্যই হলো মেন টেনশান। তো যাই হোক, পলাগুলো বের করেছে, পলাগুলো অনেকটা কমের ভেতরেই রয়েছে, ধরো এক এক পিস বলছে পাঁচ গ্রাম ছয় গ্রামে, মানে এক এক পিস করে ব্রেসলেট ব্রেসলেট পলা। তো ওটা তুমি যদি পেয়ার করো তাহলে দশ গ্রাম বারো গ্রামের ভেতর হয়ে যাবে। আর বলছে যদি তুমি সরু শাখা পলা নাও, ধরো ওরা বলছে পনেরো গ্রামের ভেতর শাখা এবং পলা সেট করে দেবে, বা দশ গ্রামের ভেতরেও হয়ে যাবে, কারণ শাখা পলা পাতের শাখা পলাতে তো বেশি সোনা লাগে না, ধরো তিন গ্রাম চার গ্রামেও শাখা সেট পাওয়া যায়, পলা সেট পাওয়া যায়। তো আমি সেগুলো আবার একটু দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর পলার কালেকশানও এসছে, যেমন ধরো তিন গ্রাম চার গ্রামে পলা সেট রয়েছে, চার গ্রামে পাঁচ গ্রামের পলা সেট রয়েছে, শাখা পলার জোড়া রয়েছে। তো অনেকদিন পরে এখানে এসেছি তো, আর অনেক নতুন নতুন ডিজাইন কালেকশন এসছে, ভালো লাগছিল বেশ।
পূজার এঙ্গেজমেন্টের সময় যখন সোনার গয়নাটা বানিয়েছিলাম তখন সোনার দামটা একটু আমার কম পড়েছিল, তখন প্রায় তোমাদের আটাত্তর হাজার টাকা ছিল, বাট এখন পঁচানব্বই হাজার টাকা। মানে আমি তো হিমশিমই খেয়ে যাচ্ছি যে কোন দিক দিয়ে কিভাবে কি ম্যানেজ করব বা কোথা থেকে নিলে জিনিসটা মানে ঠিকঠাক হবে এবং ভালোভাবে ও ব্যবহারও করতে পারবে, কারণ এটা ব্যবহার করারও ব্যাপার রয়েছে। আবার পরে তোমাদের গোপুদার সাথে আমি এটাই আলোচনা করছিলাম যে আমরা যদি পুরো টোটাল জিনিসটা একসাথে দিতাম তাহলে ধরো মানে অনেক বড় সড়ো একটা জিনিস দেখতে লাগতো, মানে হাতের ব্রেসলেট, হাতে মাথার টিকলি বা শাখা বা নেকলেস, এটা একটা কেমন হয়ে যাচ্ছে না খাপছাড়া খাপছাড়া। তো একটা যদি বড় করো কোনো জিনিস দিতে পারতাম তাহলে মানে একসাথে করে ভালো হতো। কি করবো, তখন আমার মনে হলো হুট করে আমি ডিসিশানটা নিয়ে দিয়ে দিলাম যে পূজা স্বর্ণজিতের এঙ্গেজমেন্ট হচ্ছে, দিয়ে দিই তখন। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো তো, বাড়িতে তো অনেক বকা খাচ্ছি সবার কাছে যে একবার একটা বড় জিনিস দিতে পারতিস। এবার আমার মনে হচ্ছে দেখো লোককে দেখানোটা আমার কাছে মেন ব্যাপার না, আমার বোন, বোনের হাজব্যান্ড তারা যেটাতে খুশি থাকছে, যেটাতে তারা মানে হয় না, যেটা কি বলতে চাইছি আমি হয়তো বোঝাতে পারছি না, তো তার জন্য আমি জিনিসটা দিয়েছিলাম। কে আমায় কি বললো যে আমি কুড়ি গ্রামে জিনিস দিলাম, কি আমি তার থেকে কম দামে জিনিস দিলাম, তাতে আমি ছোট বা বড় হয়ে গেলাম, এটা ব্যাপার নয়। তখন আমার সেই মোমেন্টে মনে হয়েছিল ওইটা দিলে আমার ভালো লাগবে বা পূজা খুশি হবে, তো আমি তার জন্য দিয়ে দিয়েছিলাম আগে থেকে।
পূজা ফাইনালি এই যে ব্রেসলেট পলাটা এইটা দেখছে, আর তার পাশে ওইটা নিয়েছে, মানে নিয়েছে মানে দেখে স্বর্ণজিৎকে জিজ্ঞাসা করছে যে কোনটা নেবো কি করব। তো আমি বললাম যে পেস্টিং পলা যেটা হয় সেটা কি বলতো দেখতে অনেক বড় সড়ো হয়, আর এটা তোলা তোলাই পড়তে হবে। পলা এমন একটা জিনিস তুমি রাফ ইউজ কোনোভাবেই করতে পারবে না, যত দাম দিয়েই বানাও না কেন।
ময়না নতুন ঝুমঝুমি পড়ছে নাকি?
আচ্ছা, আমার যে টাকাটা হয়েছে সেটা মাইনাস হয়েছে
বুবলু নতুন ঝুমঝুমি পড়ছে নাকি মা?
না? এই যে নতুন নতুন এটা নতুন
ও এইটা নতুন, এইটা নতুন।
পাড়া।
হুম,
একটা ফটো তুলে দাও, হয়ে গেছে।
হুম।
অনেকদিন ধরেই আমি ওয়েট করেছিলাম যে স্বরূপে আসবো, এসে আমার পায়ে যে নুপুরটা ওটা পাল্টাবো। যেহেতু আমার পায়ের নুপুরটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনকার টাইমে, তো আমি ভেবেছিলাম যেখানকার রূপো আমি সেখানেই পাল্টাবো। তো ফাইনালি পাল্টেছি, পাল্টে এক্সচেঞ্জ যে এক্সট্রা ভ্যালুটা লেগেছে সেই ভ্যালুর টাকাটা দিয়ে দিতে হবে। আর লিটিল গোল্ডের পায়ের নুপুরটাও পাল্টে ফেলেছি। রূপো জিনিস এমনই, কেনা যখন মানে কেনা হয় না তখন মনে হয় ঠিক আছে, এবার বিক্রি করতে গেলে এক পয়সা দিতে চায় না, মানে ফিফটি ফিফটি কি সেভেন্টি সেভেন্টি বাদ দিয়ে দেয়। তো তাও অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে অনেক কম নিয়েছে।
অনেক কিছু কেনাকাটা করা হয়েছে। আমি তো রূপোর নুপুর নিয়ে নিয়েছি, পূজার শাখা পলা অনেক কিছু নিয়েছে। বাড়ি যখন ডেলিভারি দেবে তখন দেখাবো, এখন ডেলিভারি না, অর্ডার দিয়ে গেছে। তো চলো বেরোই।
বাহ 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 বাহ, ভালোই তো এখানে পার্টি জমেছে দেখছি। হ্যাঁ, ফুচকা পার্টি তো ভালোই জমেছে।
আরেকজন জল দিয়ে খাচ্ছে দেখো। ওই যে
ভালো ময়না। ই রাম, কিভাবে তেঁতুল গোলা জলটা ডক ডক করে মারছে। পেট ব্যথা করবে রাত্রিবেলা, এখন তো ভালো লাগছে। কি তুমি নাকি ডায়েট করছো? হ্যাঁ,
ফুচকার সাথে কোনো ডায়েটের কাজ মানে কম্প্রোমাইজ নেই।
ফুচকার সাথে কোনো কম্প্রোমাইজ নেই।
আমাকে একটু শর্টে করে দাও না।
বাপরে, এ কি অবস্থা, এ কি অবস্থা! তিনজনের তিন রকম এক্সপ্রেশন দেখতে পেলাম। হ্যাঁ, হুম, এই যে ফুচকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজা তো শেষই করতে পারে না ফুচকা, ও পাতে এসে জমা হয়ে যায়।
একটু আস্তে আস্তে খাও, যে কোনো টেস্টি জিনিস একটু আস্তে খাওয়া ভালো।
হুম,
খুলতে হবে না মা তুমি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খোলো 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 খোলো। জুতো খুলে টুলে একদম পরিপাটি হয়ে যাচ্ছে। যাও আসতে যাও, তুমি ঠেলো ঠেলো, দৌড়ে ঠেলা দাও। শোনো রেডি, তাড়াতাড়ি রেডি হও। আস্তে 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 যাও।
চলো।
আমরা এসেছি আজকে একটু পর্দা দেখতে। বললাম বাড়ি ঘর একটু ইনোভেশনের দরকার, সরি রেনোভেশনের দরকার। তো পর্দা পাল্টালে অনেকটা দেখতে ভালো লাগে, তো পর্দাগুলো দেখতে এসেছি।
জানলার ওই যে পার্পল কালারের ওইটা আছে, যেটা আমাদের ঘরে লাগানো আছে, বাড়িতে অলরেডি যেটা লাগানো আছে।
বাবা কাচ হয়ে গেছে তো, কতদিন আসি না আমরা, দোকানে তো কাচ হয়ে গেছে, কাচের ডোর হয়ে গেছে, এসি হয়ে গেছে। বাহ।
গরমে থাকা
আরে নেবো ভাই নেবো, দেখ আমি ওই ওই জিনিসটা নিয়েছি, ওই জিনিসটার সাথে কি নেবো আমি অ্যাডজাস্টই করতে পারছি না, যে কি কালার নিলে ওর সাথে ফুটবে।
ঘরের কালারও তো সব আলাদা আলাদা, তুই ওইটাই তো সমস্যা।
আমি পুরো পুরো পিওর হোয়াইট চাইছিলাম, কিন্তু পুরো পিওর হোয়াইট নেই। ওর সাথে ক্রিম কালার কি ভালো লাগবে ওই হোয়াইটটার সাথে, এটাই বুঝে পারছি না।
না।
তাহলে বলে যেতে হবে যে পুরো হোয়াইট রেডি করে রাখতে, তাই এসে নেবো, আর নাহলে অন্য কোথাও দেখতে হবে।
আঠারোশো পঞ্চাশ নিয়েছিলাম দু হাজার।
পারবে বসো।
হ্যাঁ এটাও ভালো। এই যে এগুলোও কিন্তু খারাপ না, এগুলো হোয়াইট নেই ওর কাছে, এটাই তো সমস্যা আমার দেখাতে।
এই এইটা ভালো লাগে, এইটা ভালো লাগে।
হুম, পিওর হোয়াইট হলে একটা ভালো হতো। ওটা ভালো লাগছে দেখতে, এটা সুন্দর লাগছে।
দেখো ওইটা আর এইটা দেখো পাশাপাশি।
না, ওইটার থেকে এইটা থাউজেন্ড টাইমস বেটার।
এইটা না,
হুম, অফকোর্স।
তাহলে এইটা আনতে বলি,
হুম, এটা দেখো, এই ডিজাইনটা অনেক।
এইটা দিতে না, আর ওই পার্পেলটা
পুরো হোয়াইট কি রেডি আছে কাকু তোমার কাছে? ওখানে পুরো হোয়াইটের পাতলা টাতলা কিচ্ছু নেই?
হুম, কি করছো তুমি বান্দর? <laughs> না।
দরজায় আমরা দেবো না, দরজায় এবার ফ্রেম করা তো পুরো ফ্রেম ঢেকে যাবে।
মানে সবকটা যদি রুম আলাদা আলাদা ইয়ে হয় পর্দা, মানে সব রুমের।
রাত্রে আমি আর ব্লগ শেষ করতে পারিনি, এসে এত প্রচন্ড টায়ার্ড, টায়ার্ডের সাথে সাথে ব্যাস তোমাদের গোপুদা শুরু হয়ে গেছে। যেহেতু শুনতে পেয়েছে আমি একটু ঘুরতে চলে গেছি। আমি মাছ ভাজা খাবো, আমি আলু সিদ্ধ খাবো, আমার ডাল লাগবে, সমস্ত রান্না করেছি। আলু সিদ্ধ করেছি, মাছ ভাজা করেছি, বরফের মাছ মানে বের করেছি। আমি যখন কালকে বাপের বাড়ি যাচ্ছিলাম উনি তখন দুই প্লাস্টিক মাছ নিয়ে এসেছে, জ্যান্ত কাতলা নিয়ে এসেছিল আর জ্যান্ত রুই নিয়ে এসেছিল। মাছের তেল ভাজা খাবো, আমি না মাছের তেল ফেলে হাত দিতে পারবো না, ওই মানে জামা কাপড় পরে তাড়াতাড়ি করে ওনার জন্য সেই মাছ ভাজা, আলু সিদ্ধ আর ডাল হলো মামির কাছ থেকে, বান্টি মার কাছ থেকে নিয়ে এসেছে। তো এই দিয়ে ওনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে লিটিল গোল্ড এত প্যাপা শুরু করেছে, লিটিল গোল্ড ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা ঘুমায়নি বলে, প্রচন্ড টায়ার্ড ছিল। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো, ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে কেন কালকের ব্লগটা এত ফাটাফাটি, এত মজাদার হবে। Bye bye.